শিব ও শিবরাত্রির মাহাত্ম্য। হিন্দু বিশ্বাসে দেবতা শিব অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার নামের আক্ষরিক অর্থ মঙ্গলজনক, তবে তাঁর সবচেয়ে সাধারণ উপাধি হল ধ্বংসকারী। হিন্দু ধর্মগ্রন্থে তিনি বিভিন্ন রূপ ধারণ করেন এবং বলা হয় যে তাঁর এক হাজার আটটি নাম রয়েছে। তাঁর সবচেয়ে সাধারণ নামগুলির মধ্যে একটি হল mahadev, যার অর্থ হল মহান দেবতা। এটা মানা হয় যে ত্রিশূল, সর্প অথবা তাঁর পবিত্র ষাঁড় নন্দীর মতো প্রতীকের মাধ্যমে ভগবান শিব ভক্তদের সঙ্গে যোগাযোগ করেন। যদি এই প্রতীকগুলো জীবনে দেখা দিতে শুরু করে, তার স্বপ্নে, ধ্যানের সময়, এমনকি দৈনন্দিন সাক্ষাতেও, তবে এটি একটি ইঙ্গিত যে শিব তাঁর ঐশ্বরিক সমর্থন প্রদান করছেন। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শিবের পূজার জন্য উৎসর্গ করা হয়। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। এই দিনে শিব ভক্তরা উপবাস করেন, রাত্রি জাগরণ করেন এবং শিবলিঙ্গের বিশেষভাবে পূজা করেন। শিবলিঙ্গ কথার অর্থ হল পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্ম সত্তার একটি প্রতীক চিহ্ন। শিবলিঙ্গের ওপরে তিনটি সাদা তিলক রেখা থাকতে দেখা যায়, তাকে ত্রিপুণ্ড্র বলা হয়। শাস্ত্রমতে বলা হচ্ছে, শিবলিঙ্গ সর্বদা কালো রঙের শুভ। সাদা শিবলিঙ্গে পূজা করা থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছেন শাস্ত্রজ্ঞরা। শিবপুরাণে বলা হয়েছে যে বাড়িতে একের চেয়ে বেশি শিবলিঙ্গ রাখতে নেই। ঈশান কোণ ও উন্মুক্ত স্থানে শিবলিঙ্গ রাখা উচিত। শিবের মাথায় জল এবং দুধ কেন ঢালা হয় তার পেছনে পৌরাণিক ব্যাখ্যা আছে। পৌরাণিককালে দেবতা ও অসুরেরা মন্দার পর্বতের সাহায্যে সমুদ্র মন্থন করেন। এই সময় সমুদ্র থেকে উঠে আসে প্রচুর ধনরত্ন, কিন্তু তার সাথে প্রচুর পরিমাণ গরলও উঠে আসে, যা পরিবেশের পক্ষে ক্ষতিকর ছিল। কোনো দেবতা যখন সেই গরলের ভাগ নিতে নারাজ ছিলেন, সেই সময় mahadev
তাঁর কণ্ঠে সমস্ত বিষ ধারণ করে নেন এবং পরিবেশকে বিষের প্রকোপ থেকে রক্ষা করেন। এই ঘটনার পর তাঁর সারা শরীরের তাপমাত্রা কয়েকগুণ বেড়ে গিয়েছিল। মহাদেবকে বিষের জ্বালা থেকে বাঁচাতে দেবী তারা প্রকট হয়ে শিবকে স্তন্যপান করান। সেই কারণেই এখনও শিবের বিষের জ্বালা কমাতে তাকে দুধ ও জল দিয়ে স্নান করানো হয়।
পুরাণ মতে শিবরাত্রির দিনটি অত্যন্ত শুভ একটি দিন। পুরাণ অনুযায়ী এই দিনে ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, তাই এটি শিব পার্বতীর মিলনের উৎসব হিসেবেও পরিচিত। অন্য এক পুরাণ মতে মহাশিবরাত্রির মাঝরাতে দেবাদিদেব mahadev ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাতেরই পূর্ণ লগ্নে প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন শিব। এই ধ্বংসকারী নৃত্যেরও এক বিশেষ কারণ রয়েছে। মা সতীর দেহত্যাগের ঘটনা শুনতেই প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন তিন জগতের নাথ। তার এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। শিব পূজাবিধি অনুযায়ী শিবলিঙ্গে বা শিবের মাথায় দুধ, দই, মধু, ঘি এবং জল দিয়ে স্নান করানো হয়। শিবের মাথায় বা শিবলিঙ্গে বিল্লপত্র, ফুল, ফল এবং অন্যান্য নৈবেদ্য উপস্থাপন করা হয়। শিব পূজার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকং যজমাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখীয় মাহমৃত্যাৎ। অর্থাৎ আমরা ভগবান শিবের আরাধনা করি, যার ত্রিনেত্র রয়েছে, যিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তির সঞ্চার করেন, যিনি সমগ্র সৃষ্টিকে লালন পালন করেন। এই মন্ত্রটি আমাদের শক্তি যোগায় এবং জীবনে সুখ, আনন্দ ও শান্তির অনুভূতি প্রদান করে। আমরা জানি যে অমরত্ব অর্জন করা সম্ভব নয়, তবে ভগবান শিব তাঁর শক্তি দিয়ে আমাদের মৃত্যুর সময়কে কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পারেন। আরেকটি মন্ত্র হল ওম সহ পঞ্চাক্ষর স্তোত্র, ওম নমঃ শিবায়। এবারে আমরা জানব পুরাণ মতে শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেঁটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হল।
সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই তার দৃষ্টি গোচর হল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ল বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষ মূলে ছিল একটি শিবলিঙ্গ বা শিবের প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে শিবের প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল শিবলিঙ্গে। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে শিবলোক থেকে দূত এলো ব্যাধকে নিয়ে যেতে। দুজনে যুদ্ধ লেগে গেল। তখন দুজনেই শিবের দ্বারে উপস্থিত হলেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। এতে কোনো সন্দেহ নেই যে ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অনেক পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। শিবরাত্রির এই মহিমা ধীরে ধীরে পৃথিবীলোকে প্রচারিত হল এবং শিবরাত্রি ব্রত প্রচলিত হল। ওম নমঃ শিবায় নমঃ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।